24 ঘন্টায় উঠছে গ্যাস, কোনো কিছু দিয়েই বন্ধ করা যাচ্ছে না। ১-২ বছর নয়, প্রায় ৪ বছর ধরে অনবরত গ্যাস উঠছে রুহিতা গ্রামে। মাটির গভীর থেকে পানির সাথে এমন গ্যাস ওঠার চিত্র দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজারো মানুষ। গ্যাসের পানি লবণাক্ত হয় আশেপাশে প্রায় ৭ একর জমিতে জন্মায় না কোনো ফসল। বিষয়টা নিয়ে আতঙ্কিত স্থানীয়রা। আলামিন ফোরকানের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শুরুটা হয়েছিল একটি টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে। আজ থেকে প্রায় ৪ বছর আগে এলাকাবাসী মিলে বিশুদ্ধ পানির জন্য গভীর নলকূপ বসানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু সেটি বসাতে গিয়েই তৈরি হয় আতঙ্ক। স্থানীয়রা অদ্ভুত কিছুর শব্দ শুনতে পান মাটির গভীরে। এরপর হঠাৎ করেই জায়গাটিতে বিস্ফোরণ ঘটে। এ খবরে আতঙ্ক ছড়িয়ে পড়ে জনসাধারণের মাঝে।
এ জায়গায় মূলত একটা ডিপ টিউবওয়েল বসাইতে যাইয়া গ্যাসের সূত্রপাতটা হয়েছে। এটা প্রায় ৪ বছরের মতো। এটা নিয়েও অনেক সমস্যা হইতেছে, যেহেতু এই জায়গায় মাঝে মাঝে ওই যে গ্যাস এমনভাবে ওঠে, বাচ্চারা কাছাকাছি স্কুলে আসতে চায় না।
4 বছর ধরে চলতে আছে। এই জায়গায় জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ধানই হয় না। বন্ধ হলে তো ভালো হইতে, বা একটা পাইপ সিস্টেম করলেও ভালো হইতে।
পানিটা দূরে খালে
পানিটা তো দূরে খালে আলাইছে, পালি হলে আসছে তিতে আর লবণ, সেই জন্যই আমরা যে কুড়ায় কুড়ায় জমির ধান খেতে হয়ে গেছে।
প্রায় একদিন গ্যাসের সাথে মাটি উঠলেও পরে বন্ধ হয়ে যায় এটি। কিন্তু এরপর থেকেই পানির সাথে অনবরত বের হচ্ছে গ্যাস। সেই থেকে আজ প্রায় ৪ বছর ধরে একটানা গ্যাস বের হচ্ছে বরগুনার পাথরঘাটা উপজেলার রুহিতা গ্রামের রাস্তার পাশ থেকে। স্থানীয়রা বলছেন যে জায়গাটিতে গ্যাস উঠছে তার পাশেই দুটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ফলে বিদ্যালয়ে যাওয়া ছোট ছোট শিশুদের নিয়ে চিন্তায় থাকেন তাদের অভিভাবকরা। আবার এই গ্যাসের লবণাক্ত পানি আশেপাশের ফসলের ক্ষেতে ছড়িয়ে পড়ায় পুড়ে যাচ্ছে ক্ষেতের ফসল। ফলে ওই এলাকার প্রায় ৫ থেকে ৭ একর জমিতে কোনো ফসলই ফলছে না। এছাড়াও কৌতূহলবশত অনেকেই রাতে এই গ্যাসের পানির ওপর আগুন জ্বালিয়ে দেয়। ফলে স্থানীয় ব্যবসায়ীরাও থাকেন ভয়ের মধ্যে।
আমাদের তো প্রায় আজকে দীর্ঘ ৩.৫ বছর গ্যাস উঠতে আছে, তাই সেক্ষেত্রে দেখা যায় কি আমরা ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছি। আমাদের রাস্তা এক হলো রাস্তার পাশে গর্ত হয়ে গেছে, এবার লবণ পানি যে পরিমাণ লবণ পানি উঠে এর ফলে প্রায় ৫ থেকে ৭ কুড়া জমিতে টোটালে কোনো ধান হয় না।
3 বছর 6 মাস হয়ে গেছে, এরকম অনবরত উঠতেই আছে। আমরা ওই বাপেক্সের এবং পেট্রোবাংলার লোক আইছিল, তারা আসার পরে তারা ওইটা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে আসলে ওখানে ততটা মজুদ নাই।
তো মজুদ নাই, আসলে মজুদ নাই ঠিক আছে, তোলা সম্ভব হবে না বা খনি নাই, বড় কোনো গ্যাস নাই, কিন্তু যে গ্যাসটা উঠতেছে এটা স্বল্প হোক আর যাই হোক, আমরা তো স্থানীয়ভাবে দেখতেছি আপনার আমরা ভীষণ ক্ষতিগ্রস্ত হইতেছি। ঠিক আছে, এই ফসল হয় না, লবণ পানি এবং রাস্তাটা প্রচন্ড ক্ষতি হয়েছে, দুইটা স্কুলের বাচ্চারা ওদের একটা ঝুঁকির মধ্যে থাকে।
ফসল টোটালি হয় না এখানে।
বিষয়টি নিয়ে পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকনুজ্জামান খানের সাথে কথা হয় কালবেলা প্রতিবেদকের। তিনি জানান, গ্যাসের এই পানি থেকে কৃষকদের ব্যাপক ক্ষতি হচ্ছে। স্থায়ীভাবে এটি বন্ধ করার পরিকল্পনা করা হচ্ছে।
এই গ্যাসের সাথে এখন হলো এক ধরনের লিকুইড উঠছে, কালো জাতীয় এক ধরনের লিকুইড উঠছে, যে লিকুইডটা যেখানে প্রবেশ করছে, অর্থাৎ হলো যে ফসলের মাঠে প্রবেশ করলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মাটিও নষ্ট হয়ে যাচ্ছে, রংটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং কোনো ধরনের মাছ যে জায়গা আছে এই পানির সাথে যদি মিশে, দেখা যায় যে এই মাছগুলো হলো মারা যাচ্ছে। এই জায়গাটায় আমরা সেটা বন্ধ করে দেওয়ার জন্য, যেহেতু হলো দীর্ঘ সময় যেটা আছে, এটা হলো একদিকে হলো যে সাময়িকভাবে বন্ধ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি, এবং একই সাথে এই লিকুইড যেটা আছে এই লিকুইডটা আমরা পরীক্ষার জন্য আবার বাপেক্সে লিখব, যেন হলো তারা এটা পরীক্ষা করে আসলে এটা কি বিষয় আসে, এগুলো বিস্তারিত তথ্য যেন জানিয়ে এটা সমাধান খুঁজে দেয়।
এলাকাবাসীর দাবি, হয় মাটির গভীরে থাকা গ্যাস তোলার ব্যবস্থা করা হোক, না হয় গ্যাস বের হওয়ার জায়গাটিকে নিরাপদ ঘোষণা করা হোক, যাতে এলাকাবাসীর মধ্যে ফিরে আসে স্বস্তি। নুসরাত জাহান কলি, কালবেলা।